দেখো দেখি কাণ্ড, মেয়েরা আমার কত ভালোবাসে, তারা শুধু বলে আমার সাথে ছবি তুলবে। এই যে ছবি তুলতেছে, এরা তো সারাদিন আমার সঙ্গে ঘুরবে, দেখেন সারাদিন ঘুরে কি রে ছলনাময়ী, ছবি তোলা শেষ আর চলে গেল। আরে এইখানে দোলনায় বসে আছে একটি নারী, এটা কি তার বাচ্চা? আমার আগে সে বিবাহ করে ফেললো, এটা কোনো কথা? জাহানারা, তুমি পারলে আমার আগে বিবাহ করে ফেলতে। আমি একটু বসি বুঝছো, আমি একটু বসলাম। এটা কি তোমার ছেলে? এই বাবু, তোমার নাম কি? ওরে লজ্জা পাইছে রে। আমার যদি কেউ, কোনো মেয়ে যদি আমারে বলতো যে বাবু তোমার নাম কি, এই কে আছিস, ধাক্কা দি, ধাক্কা দে, আমাদের দুজনকে অনেক আরাম করে ধাক্কা দে, আমরা দুজন অনেকক্ষণ পর্যন্ত এই দোলনায় চড়বো। ওর ছেলে হয়েছে তো কি হয়েছে, সমস্যা নেই, ও একটা বাচ্চা, আমিও একটা বাচ্চা। এ কি বাবু তুমি উঠবা? ঠিক আছে, চলে আসো চলে আসো চলে আসো, তোমাকেও নিলাম। হ্যাঁ, দোলনা ছিঁড়ে যদি মাজা টাজা ভেঙে যায় তখন কিন্তু টেডির কোনো দোষ দিতে পারবা না বলে দিলাম, ঠিক আছে? শালার কুত্তো মারা ইনজেকশন দিয়ে টাটা মাইরে ফেলতে পারতাম। বসলাম কার জন্য আর কি ধরাই দিয়ে সব চলে গেল, এটা কোনো কথা? টেডির জন্মই হয়েছে এভাবে অপমানিত লাঞ্ছিত হওয়ার জন্য। শাহিন, এই দুটাকে ধরে ফেল। এই দুটা তৈরি করা হয়েছে পোলাপানদের বসার জন্য, অথচ দেখো অবস্থা। এই দুই বুড়ো মহিলা এনে এসে দেখো দোল খাচ্ছে। দাঁড়া দাঁড়া, আমি পিছনে তো ধাক্কা দিচ্ছি দিচ্ছি, একসময় দেখবি নিচে তোদের দোলনা নেই, মাজার হাড় সব কটা ভেঙে যাবে একেবারে এক ঠেলায়। খালি বসে থাক সাহস করে।
হে ভগবান, আমি এনে বসলি বারে এটি আমার মা যাতে হবে না, আই থাকতে এনতে পালাই।
দেখো অবস্থা, বসার জায়গা নাই, তাই একটু ভয় দেখালাম, উঠে দৌড় দিছে। সমস্যা নেই, এই যে সিট তো ঠিকই একটা ফাঁকা হয়ে গেল, এখন আমার বসা কিডা আটকাবি? এই তো বসি পড়েছি, কিন্তু এখন সমস্যা হলে ঠেলাটা দিবি কিডা? আরে এই তো আর একটা দোলনা ফাঁকা হয়ে পড়ে আছে, আমি এখানে বসবো এখন। এ কি তোরা বসে বললি সমস্যা নাই, মায়েরা আমাকে ডাকতিছে, দেখ কত মেয়ে ফ্যান ফলোয়ার আমার। ঠিক আছে, আমার কাছ থেকে সবাই ছবি তুলতে পারবা ফ্রিতে ফ্রিতে। একটা মেয়ে হাত বাড়াইছে, হাত দি। শালা কি রে, টাইনে হাত নিয়ে চলে যাচ্ছে। এই দেখো কি অপমান করতেছে এই ছোট বাচ্চা। একবার খালি তোর বড় বোনিক পাইনি, তোর বড় বোনি দূর আর পাইলি না, যা বোন একটা, এটা ভুলে যায়, এটা আমার এখন। চল চল চল। আরে এ কি, এই প্রথম কোনো মাইয়া আমার উপরে ক্রাশ খাইছে। ঠিক আছে, এখন তোমাকে আমি নিয়ে যাবো, তোমাকে এখানে আমি রাখবো না। চলো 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 আমার সাথে চলো চলো, তোমাকে আমার সঙ্গে যেতেই হবে।
এ ভাই শোন, তোরা সবাই যেহেতু এখানে আছিস, আমি ওই মাইয়াটারে প্রপোজ করবো, আমার সাথে তুই চল। চল, আমি তেমন একটা সাহস পাই না, আমার মাথা বড় কিন্তু আমার হৃদয়টা অনেক ছোট। তুই এখন সর, আমার মনে হয় একটু সাহস পাইছি। এখানে তো ফুল টুল নাই, আমি প্রপোজটা করবো কি দিয়ে? এ মহিলা মানুষ সমস্যা নাই, বয়ফ্রেন্ডের কাছ থেকে অনেক কিছু পাই। আমি একটা গাছের পাতাটাই ওকে কোথায় গেল? না না, এই অপমান আমি সহ্য করতে পারবো না। এই আমার কুফা কিডা? এই ছেলে, তুই মনে হয় সবচাইতে কুফা, নাইলে চলে গেল কেন?